Education 360 Degree YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত দ্বিতীয় পত্র বইয়ের বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন ও ত্রিকোণমিতিক সমীকরণ অধ্যায়ের সাজেশন নিয়ে আলোচনা করব এবং সাজেশনের 3 নম্বর প্রশ্নের সমাধান করব। এখানে ক নম্বরে বলা হচ্ছে যে sine tan inverse cos sec inverse y এর মান নির্ণয় করো। তাহলে আমরা শুরু করি। Sine tan inverse cos sec inverse y। দেখো এখানে আমাদের সাইন আছে রাখলাম, ট্যান ইনভার্স আছে রাখলাম, এখানে আছে কস, এই যে সেক ইনভার্স আছে, সেক ইনভার্সকে যদি আমরা কস ইনভার্স আনতে পারি তাহলে কস কস কেটে যায়। তো সেক ইনভার্স আমরা জানি সেকের বিপরীত হচ্ছে কস, তাহলে সেক ইনভার্সকে যদি আমরা কস ইনভার্স লিখি তাহলে এটা কী হবে, উল্টে যাবে, অর্থাৎ ওয়াইয়ের মানটা উপরে চলে যাবে আর ওয়ান নিচে চলে আসবে। ওয়াই নিচে একটা ওয়ান আছে, ওয়ানটা উপরে চলে যাবে আর ওয়াই নিচে চলে আসবে, অর্থাৎ ওয়ান বাই বিপরীত হয়ে যাবে। তাহলে এখানে কস ইনভার্স আর কস কেটে যাচ্ছে, তাহলে থাকতেছে কি sine tan inverse one by y। এখন এখানে আছে ট্যান ইনভার্স আর এখানে আছে কি সাইন। এখন ট্যান ইনভার্সকে যদি আমরা সাইন ইনভার্স বানাইতে পারি তাহলে সাইন আর সাইন কেটে যাচ্ছে। তো আমরা এখানে কি করব, ট্যান ইনভার্সকে সাইন ইনভার্সে বানাবো। আমরা ট্যান সমান জানি লম্ব বাই ভূমি, তাহলে এখানে লম্বের মান কত 1 আর ভূমির মান কত ওয়াই। আমাদের বের করতে হবে অতিভুজের মান। অতিভুজের মান কী হবে √1 প্লাস ওয়াই স্কোয়ার, অর্থাৎ পিথাগোরাসের সূত্র অতিভুজ স্কোয়ার সমান বাকি দুই বাহুর স্কোয়ারের যোগফল। তাহলে এখান থেকে আমরা tan inverse 1 by y সমান লিখতে পারি সাইন ইনভার্স, সাইন সমান জানি কি আমরা লম্ব বাই অতিভুজ, তাহলে 1 by √1 minus y square, sorry 1 plus y square. তাহলে সাইন ট্যান ইনভার্সের জায়গায় আমরা লিখতে পারি সাইন ইনভার্স, তাহলে পাবো 1 by √1 plus y square. এই সাইন ইনভার্স আর সাইন কাটা, তাহলে 1 by √1 plus y square, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। পরের প্রশ্ন বলা হচ্ছে যে প্রমাণ করো যে a minus half b plus c equal এটা। আচ্ছা, এখানে আমাদের এ বির মান দেওয়া আছে, আমি মানটা একটু লিখে নিব। এ সমান দেওয়া আছে sine inverse 2/3, বি সমান দেওয়া আছে cos inverse 3/4, আর সি সমান দেওয়া আছে tan inverse 1/√5। Left hand side আছে a minus half b plus c। দেখো আমরা সমাধান শুরু করি। এর মান আছে আমাদের sine inverse 2/3 minus half, বির মান হচ্ছে cos inverse 3/4 plus সির মান হচ্ছে tan inverse 1/√5। আমাদের প্রথমে যে জিনিসটা এখানে খেয়াল করতে হবে, এখানে দেখো একটা হাফ আছে, তো এরকম যদি কোথাও হাফ দেখো তাহলে এখানে আমরা এই যে পদটা আছে এই পদটাকে আমরা থেটা ধরে নেব, অর্থাৎ হাফ cos inverse 3/4 এটা সমান আমরা কি ধরে নেব? থেটা। এটা সমান যদি থেটা ধরি তাহলে এখানে কি পাচ্ছি? Sine inverse 2/3 minus theta plus tan inverse 1/√5। আমরা এটা নিয়ে কাজ করব, এটাকে এক নম্বর সমীকরণ দিই। এখন হাফ cos inverse 3/4 সমান থেটা আছে, এই টুটা পিছিয়ে গেলে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। তাহলে cos inverse 3/4 সমান আমরা লিখতে পারি 2 থেটা। cos inverse অফিসে গেলে cos হয়ে যাবে, তাহলে 3/4 সমান cos 2 theta. এখন আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে cos 2 theta সমান 1 minus tan square theta by 1 plus tan square theta. আমরা সবসময় কি করব? সবসময় ট্যানে কনভার্ট করার চেষ্টা করব। এই জন্য cos 2 theta সূত্র লিখবো 1 minus tan square theta by 1 plus tan square theta. তাহলে 3/4 1 minus tan square theta by 1 plus tan square theta. এখন আমরা কি করব? আমরা একটু কোনাকুনি গুণ করে দেব। তাহলে কোনাকুনি গুণ করলে এই 4-এর সাথে এটা গুণ হবে। আচ্ছা, আমরা আগে 3-র সাথে গুণ করি, তাহলে 3-র সাথে 1 গুণ করলে 3, আবার 3-র সাথে যদি tan square গুণ করি তাহলে 3 tan square theta, 4-এর সাথে 1 গুণ করলে 4, 4-এর সাথে minus 4 tan square theta. Tan স্কোয়ারগুলো এক পাশে নিয়ে আসবো, তাহলে এটা এ পাশে আসলে কী হবে? 3 tan square theta plus 4 tan square theta সমান 4, 3 এ পাশে গেলে -3। তাহলে এখানে যোগ করলে হয় 7 tan square theta সমান 1, tan square theta সমান 1/7।
ট্যান থিটা সমান √1/7, তার মানে ট্যান থিটা সমান আমরা পাচ্ছি 1/√7, আর থিটা সমান তাহলে আমরা কি পাবো? Tan inverse 1/√7। এখন একটা জিনিস খেয়াল করো, এই যে আমরা যেটা ধরছিলাম যে sine inverse 2/3 minus theta plus tan inverse, এখানে আমরা মানটা বসাই দেব। তাহলে এক নম্বরে যে লেফট হ্যান্ড সাইড যেটা ছিল sine inverse 2/3 minus theta ছিল, তাহলে মাইনাস থিটার মান হচ্ছে tan inverse 1/√7 plus tan inverse 1/√5। এখন আমরা সবগুলোকে ট্যানে কনভার্ট করতেছি, তাহলে সাইনটাকেও ট্যানে কনভার্ট করে নেব। আমাদের সাইন সমান জানি আমরা লম্ব বাই অতিভুজ, তাহলে লম্বের মান কত? 2, আর অতিভুজের মান 3, তাহলে আমাদের ভূমি বের করে নিতে হবে। তাহলে এখানে পিথাগোরাস দিলে 3 স্কোয়ার সমান 2 স্কোয়ার প্লাস AB square, তাহলে 9, 9 থেকে 4 বাদ দাও 3, তাহলে এ বির মান হচ্ছে √3। এখন আমরা এটাকে যদি ট্যানে কনভার্ট করি তাহলে সাইন ইনভার্স 2/3, এটাকে যখন ট্যানে নিব তখন ট্যান ইনভার্স হবে লম্ব বাই ভূমি, অর্থাৎ 2/√3। Tan inverse 2/√3 minus tan inverse 1/√7 plus tan inverse 1/√5। আচ্ছা, আমরা এইটা আর এটা মিলে ট্যান এক্স ট্যান ওয়াই সূত্র বসাবো। আমরা সূত্রটা একটু লিখে দিই, tan inverse x plus tan inverse y সমান tan inverse x plus y 1 minus x y. তাহলে আমরা এখানে বসাবো ট্যান ইনভার্স এক্স মানে কত? 2/√3, আর ওয়াই মানে হচ্ছে 1/√5, 1 মাইনাস 2/√3। সরি, এখানে আমাদের একটু ভুল গেছে, 9 থেকে 4 বাদ দিলে হয় 5, তাহলে √5 হবে এটা। আর এটা থাক minus tan inverse 1/√7।
আমরা কি করলাম, এইটার এটা সূত্র বসালাম। তাহলে এখানে এক্স মানে হচ্ছে 2/√5 আর ওয়াই মানে হচ্ছে 1/√5। তাহলে tan inverse a plus b by one minus a b, বির মান কত 1/√5, আর minus tan inverse 1/√7 ছিল, এটা থেকে গেল। তাহলে এখানে আমরা ট্যান ইনভার্স যদি লসাগু করি, লসাগু হচ্ছে √5, তাহলে 2 আর 1 3, আর 1 মাইনাস এখানে 2/√5 √5 মিলে 5, তাহলে tan inverse 3/√5, আর এখানে কত হচ্ছে লসাগু যদি করি 5 লসাগু, তাহলে 5 minus 2 tan inverse 3/√5। এটাকে যদি গুণ আকারে লিখি 5 উপরে চলে যাবে, আর 5 থেকে 2 বাদ দিলে থাকে 3, 3 3 কেটে গেল। তাহলে আমি এখানে করে দিই এটুকু ট্যান ইনভার্স, আচ্ছা এর সাথে এটা ছিল minus tan inverse 1/√7 ছিল, এখানেও আছে minus tan inverse 1/√7, এখানেও minus tan inverse 1/√7। তাহলে এটা ক্যালকুলেশন যদি করি তাহলে 5কে আমরা লিখতে পারি √5 ইন্টু √5, আর নিচে হচ্ছে √5 minus tan inverse 1/√7। তাহলে এখানে কেটে গেলে কি থাকে tan inverse √5 minus tan inverse 1/√7 থাকে। আচ্ছা তাহলে এটাকে আমরা একটু লিখি। এখানে দেখো tan inverse x minus tan inverse y সূত্র পড়া যায়, tan inverse x minus tan inverse y, এটার সমান আমরা লিখতে পারি tan inverse x minus y by 1 plus x y। তাহলে এখানে ট্যান ইনভার্স এক্স মানে হচ্ছে √5 minus 1/√7, √5 into 1/√7। তাহলে ট্যান ইনভার্স এখানে যদি আমরা লসাগু করি তাহলে √7 লসাগু, তাহলে থাকে √5 into √7 minus 1, আর নিচে যদি গুণ করি তাহলে √5 by √7 tan inverse, এই যদি দুইটা রুট থেকে একটা রুট কমন নিই তাহলে 5 শত হয় 35 মাইনাস 1 বাই √7। এখানে যদি লসাগু করি, আমরা লসাগু করে একবারে উল্টায় দিব, তাহলে লসাগু করলে হয় √7 বাই, এখানে লসাগু করলে √7 প্লাস √5, এটা এটা কেটে দাও, তাহলে ট্যান ইনভার্স √35 মাইনাস 1 by √7 plus √5। আমাদের প্রমাণে সম্ভবত এটাই আছে, আমি একটু দেখি, এই যে 35 মাইনাস 1 √7 প্লাস √5। আচ্ছা গ নম্বরে আমাদের বলতেছে যে যদি জি অফ থেটা সমান সাইন 4 থেটা হয়, আচ্ছা জি অফ থেটার মান কিন্তু আমাদের দেওয়া আছে, আমরা একটু লিখে নিব।
জি অফ থেটার সমান দেওয়া আছে হচ্ছে cos theta minus cos 7 theta। আবার জি অফ থেটা সমান বলছে সাইন 4 থেটা, তাহলে থেটার মান নির্ণয় করতে বলছে। তাহলে জি অফ থেটা সমান দেওয়া আছে হচ্ছে সাইন 4 থেটা, আমরা মানটা বসাই দিব। জি অফ থেটার মান কত? Cos theta minus cos 7 theta, sine 4 theta থাক। এখানে দেখো আমাদের cos C minus cos D সূত্র পড়ে যায়। Cos C minus cos D সূত্র কি জানি? 2 sine C plus D by 2 sine D minus C by 2। তাহলে 2 সাইন এখানে যদি যোগ করি তাহলে হয় হচ্ছে 4 থেটা, এখানে বিয়োগ করলে 6কে 2 দিয়ে ভাগ দিলে হয় হচ্ছে sine 3 theta, sine 4 theta। এটাকে এই পেশে নিয়ে আসি, তাহলে 2 sine 4 theta sine 3 theta minus sine 4 theta সমান 0। আমরা এখান থেকে সাইন 4 থেটা কমন নিতে পারি, তাহলে 2 sine 3 theta minus 1 সমান 0। আচ্ছা, এবার আমরা হয় অথবা দিব, তাহলে হয় সাইন 4 থেটা সমান 0 অথবা 2 sine 3 theta minus 1 সমান 0। এখন সাইন 4 থেটা আমাদের একটা সূত্র আছে, সাইন থেটা সমান যদি 0 হয় তাহলে থেটা সমান আমরা লিখতে পারি 2 পাই, যেখানে সরি 2 পাই না এন পাই, এন পাই যেখানে এন বিলংস টু জেড। তাহলে আমাদের যেহেতু সাইন 4 থেটা সমান 0, তাহলে আমরা এখান থেকে 4 থেটা সমান কি লিখতে পারি? এন পাই লিখতে পারি। তাহলে থেটা সমান এন পাই বাই 4, যেখানে এন বিলংস টু জেড। এখান থেকে আবার যদি মান বের করি তাহলে 2 সাইন 3 থেটা সমান হচ্ছে 1, সাইন 3 থেটা সমান তাহলে হচ্ছে হাফ সাইন 3 থেটা, হাফকে আমরা লিখি হাফ সাইন জানি আমরা 30 ডিগ্রি মানে অর্থাৎ পাই বাই 6। তাহলে এখানে দেখো সাইন থেটা সমান সাইন আলফা সূত্র পড়ে যায়। সূত্রটা যদি আমি লিখে দিই, সাইন থেটা সমান যদি আমরা জানি সাইন আলফা, তাহলে থেটা সমান আমরা লিখতে পারি n pi plus minus 1 to the power n alpha. তাহলে এখানে থেটার জায়গায় দেখো 3 থেটা আর আলফার জায়গায় আছে পাই বাই 6, তাহলে আমরা এটাকে কি লিখতে পারি? 3 থেটা সমান N pi plus minus one to the power n, R alpha, alpha কত? Pi by six. তাহলে থ্রি গুণ আছে, এপাশে গেলে কী হয়ে যাবে? ভাগ। তাহলে থ্রির সমান আমরা লিখতে পারি n pi plus minus one to the power n। এই থ্রি ভাগ হবে মানে এই পদেও ভাগ হবে, এই পদেও ভাগ হবে। এই পদে ভাগ দিলে থ্রি, আর এই পদে ভাগ দিলে এই সিক্সের সাথে গুণ হয়ে যাবে, তাহলে 3 6 18। তাহলে এইটা একটা অ্যান্সার, এইটা একটা অ্যান্সার। তো আজকের ক্লাস এই পর্যন্তই। আগামী ক্লাসে আবার তোমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।